এটা হচ্ছে মাস্টার ব্রিজ লঞ্চের, এমনকি টেলিগ্রাম নাই। নির্ধারিত ভাড়া হচ্ছে একশো বিশ টাকা। পিছনে ওয়াশরুম আছে, নিচতলায় ভিতর দিয়ে যেতে হবে। আর এখানে দুপাশে বসার সিস্টেম আছে। আর এই ছোট লঞ্চের ইঞ্জিন রুম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। তো আজকে আপনাদেরকে এই ছোট লঞ্চগুলো দেখাবো। সবসময় তো এই বড় বড় লঞ্চগুলো আপনাদেরকে দেখাই, তো আজকে আপনাদেরকে ছোট লঞ্চটা দেখাবো। এই ছোট লঞ্চটার ভিতরে কি কি আছে যাত্রীদের জন্য সেই সমস্ত কিছু আপনাদেরকে দেখাবো। তো চলুন যাই। তো এখানে সিঁড়ি দেওয়া আছে, এই সিঁড়ি দিয়ে লঞ্চের ভিতরে ঢুকবেন। এটা হচ্ছে মাস্টার ব্রিজ লঞ্চের। মাস্টার ব্রিজটা আপনাদেরকে দেখাই। এই হচ্ছে মাস্টার ব্রিজ। আপনারা বড় বড় লঞ্চে যেরকম আধুনিক টেকনোলজি দেখেন, এই লঞ্চে কোনো ওরকম কিছুই নাই, এমনকি টেলিগ্রাম নাই। এই যে দড়িটা দেখতে পাচ্ছেন, এই যে এটা, এটার মাধ্যমে মানে ইঞ্জিনকে বাড়ানো কমানোর সংকেত দেওয়া হয়। আর এটা স্টিয়ারিং হুইল, আর এটা হচ্ছে সোফার জন্য বলতে পারেন। বেশি সময় লাগে না কালাইয়া যেতে, তাই এখানে বসে বসে যাত্রীরা যেতে পারবেন। কালাইয়া থেকে নাজিরপুর নির্ধারিত ভাড়া হচ্ছে একশো বিশ টাকা। রিভার সাইড, রিভার সাইড এটা ছোট, আর এটা হচ্ছে একদম পিছনের সাইড, ইঞ্জিনের ফানেল, সাইলেন্সার পাইপ। এটা মাস্টার ব্রিজের উপরে ছাদ। এটা হচ্ছে নিচতলা, একদম পিছনে ওয়াশরুম আছে। চলুন এখন নিচতলা যাই। লঞ্চটা কিন্তু দোতলা, আর এই যে নিচতলায় ভিতর দিয়ে যেতে হবে। আর এখানে দুপাশে বসার সিস্টেম আছে, আর এখানে চেয়ার আছে। আর এই ছোট লঞ্চের ইঞ্জিন রুম। এই ইঞ্জিন রুমের ভিতরে কোনো টেলিগ্রাম নাই। ঘন্টিটা দেখতে পাচ্ছেন, এই ঘন্টিটা মানে উপর থেকে বাজানো হয়। ইঞ্জিন ড্রাইভার সেই ভালো বলতে পারবে যে কয়টা ঘন্টি দিলে লঞ্চের স্পিড বাড়বে এবং কমবে। লাইফ বয়া আছে। এই ছোট লঞ্চের ওয়াশরুম দুইটা, আর এটা একদমই পিছনে। তো আপনাদেরকে এই ছোট লঞ্চটা ভালো করে ঘুরিয়ে দেখালাম। ছোট লঞ্চের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে সেটা আমাকে কমেন্টে বলে যাবেন। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা একটি লাইক করে দিবেন। আবার দেখাবো অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো লঞ্চের ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।